বদরগাছিতে বোনের বসতবাড়ি ভাঙচুর করার অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে বদরগাছিতে বোনের বসত বাড়ি ভাঙচুর করার অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে দৈনিক দিগন্তের বাংলাদেশ সারোয়ার হোসেন অপু নৌগা নৌগার বদরগাছিতে বোনের বসত বাড়িতে বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে সাবেক ইউপি সদস্যের বিরুদ্ধে অভিযোগ সূত্রে জানা যায় বদরগাছি উপজেলা কোলা ইউপির কয়া ভবানীপুর গ্রামের মৃত গিয়াসুদ্দিন সোনারের মেয়ে সুরাই বেগম দীর্ঘদিন ধরে তার বাবার বাড়িতে স্বামী সন্তান নিয়ে বসবাস করতেন সুরায়ের ভাই সাবেক মেম্বার সাইফুল ইসলাম তার বোনকে বাড়ি থেকে বের করে দেয় এরপর সুরায়া বিভিন্ন জায়গায় বাসা ভাড়া নিয়ে করছিলেন কয়েক মাস পূর্বে সুরায় তার বাবার সম্পত্তিতে তার অংশ দাবি করে সুরায়ের ভাই সাইফুল বোনের ভাগের জমির অংশ দিতে অস্বীকৃতি জানায় স্থানীয়রা উভয় পক্ষকে নিয়ে গ্রাম্য সালিশের মাধ্যমে দুই শতক জমি সুরাইকে বের করে দেয় সুরাই সেই জমিতে মাথাগুজার ঠাই হিসেবে বসতবাড়ি তৈরি করেন গত বিশে মে দুপুর দুইটায় সাবেক মেম্বার সাইফুল ও তুষার হোসেন হঠাৎ সুরায়ের বসতবাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে উচ্ছেদ করার চেষ্টা চালায় এ সময় বিবাদীরা সুরায়ের স্বামী আরিফিন সহ তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায় এই ঘটনার পর থেকে গৃহবধূ সুরাইয়া তার পরিবারের সদস্যদের নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে অভিযোগ তুলেছেন স্থানীয় ভুট্টু দুলাল হাসান শরীফুল সহ আর অনেকে জানান সুরায় মেয়ে হিসেবে তার বাবার সম্পত্তির একটা অংশ পাবে তার ভাই সাইফুল বোনের অংশের জমি না দেওয়ার কারণে দুই ভাই বোনের মধ্যে বিবাদ লেগেই থাকে জমি জমা নিয়ে দ্বন্দ্বের জের ধরেই সাবেক মেম্বার সাইফুল ও তার ভাতিজা তুষার সুরায়ের বসত বাড়িতে হামলা করে ভাঙচুর করেছে এ বিষয়ে বাদী সুরায় বলেন আমার ভাই সাইফুল ও ভাতিজা তুষার হঠাৎ আমার বসত হামলা করে বেশ কিছু জিনিসপত্র ভাঙচুর করে বসত বাড়ি উচ্ছেদ সহ প্রাণনাশের হুমকি দিয়েছে বিবাদী সাইফুল ইসলাম বলেন আমার বাড়িতে হামলা এবং ভাঙচুর কোনোটাই আমি করিনি তারা আমার বিরুদ্ধে থানায় মন করা অভিযোগ দিয়েছে এ বিষয়ে বদলগাছি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান জানান ওই ঘটনায় একটি অভিযোগ হয়েছে তদন্ত সাপেক্ষ ব্যবস্থা গ্রহণ করা হবে